যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত t20 বিশ্বকাপে উগান্ডার অংশগ্রহণ রূপকথাকেও হার মানাবে। ক্রিকেট সংস্কৃতি ও ঐতিহাসিকভাবে এগিয়ে থাকা জিম্বাবুয়ের মতো দেশকে টপকে আফ্রিকা অঞ্চল থেকে বিশ্বকাপে জায়গা করে নেয় উগান্ডা। আইসিসির কোনো বৈশ্বিক আসরে এর আগে কখনো দেখা যায়নি দলটিকে। এবারের আসরের ২০ দলের মধ্যে অন্যতম নাম এই উগান্ডা। বিশ্বকাপের জন্য দল ঘোষণা থেকে শুরু করে নিজেদের জার্সিতেও তারা রেখেছে সৃজনশীলতার ছাপ। শুরুতে নিজেদের জাতীয় পাখি সারস পাখির নকশা এঁটে দেওয়া হয়েছে উগান্ডার জার্সিতে। পরে অবশ্য আইসিসির নির্দেশনায় বেশ কিছু পরিবর্তন আনতে হয় উগান্ডার জার্সিতে। জার্সির রঙের সাথে হুবহু মিল রয়েছে ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল দল অস্ট্রেলিয়ার। এবার উগান্ডার সেই হলুদ জার্সি গায়ে জড়িয়ে ক্রিকেটীয় বন্ধনের এক অনন্য নজির স্থাপন করলেন অজি অধিনায়ক মিচেল মার্শ। জাতীয় সংস্কৃতির বাধা টপকে উগান্ডার দলের সাথে মার্শের এমন মিশে যাওয়া টুর্নামেন্টে নিশ্চিতভাবেই যোগ করেছে বাড়তি মাহাত্ম্য। শুধু মার্শ নয়, উগান্ডার হলদে রঙে মিলেমিশে একাকার হয়েছেন ডেভিড ওয়ার্নারও। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ খেলার সময় ত্রিনিদাদের পোর্ট অব স্পেনে একই হোটেলে অবস্থান করেছে অস্ট্রেলিয়া ও উগান্ডা দল। সেখানেই তাদের সঙ্গে দেখা করেন মিচেল মার্শ ও ডেভিড ওয়ার্নাররা। উগান্ডার ড্রেসিং রুমে দলটির ক্রিকেটারদের সঙ্গে গল্প ও আড্ডায় সময় কাটান মার্শ। একসময় উগান্ডার একটি জার্সিও গায়ে জড়িয়ে নেন অস্ট্রেলিয়া অধিনায়ক মিচেল মার্শ। ওয়ার্নারকেও উপহার দেওয়া হয় উগান্ডার একটি জার্সি। t20 বিশ্বকাপে প্রথমবারের মতো খেলতে আসা উগান্ডার জন্য যা বড় এক প্রাপ্তি। নিশ্চিতভাবেই ওয়ার্নার মার্শের এমন আগমন দলটির ক্রিকেটারদের অনুপ্রাণিত করেছে। উগান্ডার জার্সি গায়ে জড়ানোর পর তাদের সাথে ফটো সেশনেও অংশ নিয়েছেন মার্শ ওয়ার্নাররা। নিজেদের ইতিহাসে প্রথমবার আইসিসির বৈশ্বিক টুর্নামেন্টে খেলতে আসা উগান্ডার ক্রিকেটারদের সঙ্গে সময় কাটানোর মুহূর্তগুলো ব্যাখ্যা করতে গিয়ে অজি অধিনায়ক জানান, এটি সত্যিই বিশেষ এক মুহূর্ত ছিল। বিশ্বকাপে কেবল ক্রিকেটই একমাত্র বিষয় নয়, দলগুলোর জন্য এটা একটা বড় সুযোগ। আগামীকাল মঙ্গলবার আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে উগান্ডার স্বপ্নের বিশ্বকাপ অভিযান শুরু হবে। দুই দিন পরেই পাপুয়া নিউগিনির বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে টিম উগান্ডা। গ্রুপ পর্বে শেষ দুই ম্যাচে অবশ্য দলটির জন্য কঠিন পরীক্ষাই অপেক্ষা করছে। আগামী ৯ জুন ওয়েস্ট ইন্ডিজ ও ১৫ জুন নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে টিম উগান্ডা। অন্যদিকে বার্বাডোজের ব্রিজটাউনে আগামী বৃহস্পতিবার ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে শিরোপা পুনরুদ্ধারের অভিযান শুরু করবে টিম অস্ট্রেলিয়া। বি গ্রুপে তাদের অন্য প্রতিপক্ষ হিসেবে রয়েছে গত আসরের চ্যাম্পিয়ন ইংল্যান্ড এবং স্কটল্যান্ড ও নামিবিয়া। বিশ্বকাপের শুরুতেই ক্রিকেটের জয় পরাজয়ের অঙ্ক ছাপিয়ে উগান্ডার ক্রিকেটারদের সাথে মার্শ ওয়ার্নারদের এমন সময় কাটানোর দৃশ্য নিশ্চিতভাবেই টুর্নামেন্টে যোগ করেছে বাড়তি আবেদন। Shahab Sohag, অনফিল্ড।